নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো বাচ্চা থেকে বড় সবার ভালো লাগার বাঁধাকপির মাঞ্চুরিয়ান। চলুন কীভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে একটা বড় সাইজের বাঁধাকপির হাফ অংশ ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিগুলো আমি একটা বড় পাত্রের মধ্যে রেখে সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে মিনিট কুড়ি রেখে দেবো। তাহলে বাঁধাকপি থেকে জলটা কিন্তু বেরিয়ে যাবে, তাহলে কোপ্তা বানাতে সুবিধে হবে। ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেওয়ার পর দেখুন বাঁধাকপি লবণ দিতে অনেকটা পরিমাণ কমে গেছে। এবার হাতের সাহায্যে কিন্তু আমি ভালোভাবে বাঁধাকপি নিংড়ে নেব। জল ভালোভাবে নিংড়ে নিলে কোপ্তা তৈরি করতে ভালো হয়। সবগুলো বাঁধাকপি থেকে এভাবে জল নিংড়ে আমি আলাদা আর একটা বড় পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এবার বাঁধাকপির সঙ্গে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা আলু গ্রেট করে দিয়েছি, কোচানো পেঁয়াজ, আর ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে অনুপাতে দেবেন। কোচানো কাঁচা লঙ্কা আমি ওয়ান টেবিল স্পুন আরও হাফ টেবিল স্পুন দিলাম। আর রসুন আমি গ্রেট করে দিয়েছি ওয়ান টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার দিয়ে দেব ফোর টেবিল স্পুন, আর সয়া সস দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন। এবার বাঁধাকপির সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার প্রয়োজন হলে আপনারা অল্প অল্প করে দিয়ে মাখাবেন, আর একদম জল ব্যবহার না করে কিন্তু মাখিয়ে নেবেন। এরপর সবার লাস্টে সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো আসার জন্য। এবার বাঁধাকপির মাঞ্চুরিয়ানের বলগুলো আমি ভেজে নেব। কড়াই মধ্যে রিফাইন তেল আগের থেকে গরম করতে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সবগুলো বাঁধাকপির মাঞ্চুরিয়ান বলগুলো আমি এভাবে আস্তে আস্তে করে কড়াই মধ্যে দিয়ে দিচ্ছি। গোল গোল শেপ করে দেবেন, তাহলে মাঞ্চুরিয়ান দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে ভেজে নেব সবগুলো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। আর এইভাবে ভেজেও কিন্তু বিকেলবেলা মুড়ির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এভাবে আপনারা বানাতেও পারেন। ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে রাখলাম। বাকি বাঁধাকপির মাঞ্চুরিয়ান বলগুলো আস্তে আস্তে করে ভেজে সবগুলো তুলে নিলাম। এবার মাঞ্চুরিয়ান রান্না করব, তার জন্য কড়াই মধ্যে অনেকটা পরিমাণ রিফাইন তেল ছিল, তেলটা কমিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোচানো, পেঁয়াজ কোচানো। তেলের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, সুন্দর একটা গন্ধ আসলেই তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ।
আর এখানে আপনারা ক্যাপসিকাম যে কোনো ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে কোনো ক্যাপসিকাম ছিল না, তাই পেঁয়াজ দিয়েই আমি রান্নাটা করছি। আর আপনাদের বাড়িতে যেরকম মশলা থাকবে সেই দিয়ে কিন্তু মাঞ্চুরিয়ান বানাতে পারেন। সয়া সস দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেওয়ার পর তারপর আমি এক এক করে সমস্ত সসগুলো দিয়ে দেব। টমেটো সস দিয়ে দিলাম, গ্রিন চিলি সস দিলাম, আগে আমি সয়া সস দিয়েছি। এবার এই সসগুলো পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করব গ্যাসের ফ্লেমটা লো রেখে। এবার একটা ছোটো বাটির মধ্যে হাফ কাপ জলে কর্নফ্লাওয়ার ওয়ান টেবিল স্পুন মিশিয়ে দিলাম মাঞ্চুরিয়ানের গ্রেভিটা ঘন আসার জন্য। কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়া জল, দু বাটির মতো জল দেব। তারপর কিছুক্ষণ ফুটতে দেব। অল্প চিনি দিলাম মাঞ্চুরিয়ানের টেস্ট ভালো আসার জন্য। পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে দিলাম। এবার গ্রেভিটা মিনিট পাঁচেক ফোটাবো, বেশ ঘন হয়ে আসবে। তারপর কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। আপনারা চাইলে এভাবে গ্রেভির মধ্যে মাঞ্চুরিয়ান বলগুলো দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি কিন্তু কড়াই থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে গ্রেভিটা দিয়ে তারপর মাঞ্চুরিয়ানের বলগুলো আস্তে আস্তে করে সাজিয়ে ওপর থেকে গ্রেভি দিয়ে দেব। তারপর ওপর থেকে সাদা তিল ছড়িয়ে সার্ভ করে নিচ্ছি। এইভাবে আপনারা বানাবেন। আর মাঞ্চুরিয়ানের বলগুলো খুবই নরম হয় বাঁধাকপির, তাই আপনারা এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজই পর্যন্ত, আবার হাজির হবো যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।